নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পাট শাকের ডাল। সেটা কিভাবে বানাবো আপনাদের দেখাবো। এখন তো প্রচুর পাট শাক পাওয়া যাচ্ছে এই সিজনে, আর এই পাট শাকগুলো কীভাবে বাছতে হয় আপনাদের দেখাবো, আর পাট শাকের ডালটা কীভাবে করতে হয় আমি দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। কীভাবে পাট শাকটা আমি ছাড়াচ্ছি দেখিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পাট শাকটা দেখতে এইরকম হয়। অনেকে হয়তো চেনে, অনেকে চেনে না, সেই জন্য আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর। আর এই পাট শাকের দেখুন এখানটায় শুঁয়ো মতন আছে দুদিকে, এই শুঁয়োগুলো একটু ফেলে দিতে হবে। কীভাবে বাছতে হবে পাট শাকটা আগে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই শুঁয়ো দুটোকে ধরবো, ধরে এইভাবে নিলেই ছাড়ানো হয়ে যাবে।
এইভাবে সব পাট শাকগুলো আমি বেছে নিচ্ছি। সব শাকগুলো বাছা হয়ে গেছে, এবার কেটে নেব। কাটা হয়ে গেছে। খুব ছোট করব না, একটু বড় বড় করে কাটবো শাকগুলো। সব শাকগুলো কাটা হয়ে গেছে। এবার উনানটা জেলে নেব। এবার কড়াটা উনানে বসিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো জল। পাট শাকের ডাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালগুলো একটু ধুয়ে নেবো।
মুসুর ডালগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কড়ার মধ্যে দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ডালটা একটু বাকি আছে সেদ্ধ হতে, আর একটু লাগবে সময় সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে সেদ্ধ করে নিতে হবে ডালটাকে। বা এই ডাল কাটাতে একটু ঘেঁটে দেবো।
এবার নামিয়ে নেবো।
দিয়ে দেবো সরিষার তেল, 1 চামচের মতন দিয়েছি। তেলেতে দিয়ে দিচ্ছি একটা ফোড়নে শুকনো লঙ্কা, জিরে হাফ চামচ। জিরে আর লঙ্কাটা খুব ভালো করে ভেজে নেব। জিরে লঙ্কা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন কোচানো, আদা কোচানো। আদা রসুন ভালো করে একটু ভেজে নেব। একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি পাট শাকগুলো যে কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আর পাট শাকগুলো আমি ভালো করে ধুয়েও নিয়েছি, ধুয়ে নেবেন। অল্প একটু নেড়ে নেবো, খুব বেশি নাড়বো না, অল্প নাড়বো পাট শাকটা। এবার দিয়ে দেবো আগে থেকে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করা ডালটা পাট শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ডালটা খুব একটা পাতলা হবে না, একটু ঘন ঘন হবে। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, খুব সুন্দর লাগে এই ডালটা খেতে, আপনারা অবশ্যই বানাবেন। দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ডালটা।
ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।